করো, ফিলিস্তিন স্বাধীন করো।
এই বাস, ঠিক আছে।
পরে হচ্ছে
করতে হবে। নারে তাকবীর, নারে তাকবীর, সাবিলুনা সাবিলুনা সাবিলুনা। বিশ্ব মুসলিম ঐক্য ধরো, বিশ্ব মুসলিম ঐক্য ধরো। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, সাবিলুনা সাবিলুনা সাবিলুনা। বিশ্ব মুসলিম ঐক্য ধরো, বিশ্ব মুসলিম ঐক্য ধরো। ইসলামের শত্রুরা।
বর্বরতা, গণহত্যা, অগ্রাসনের বিরুদ্ধে আমরা ফিলিস্তিনের পক্ষে আমরা প্রতিবাদ জানাতে বাইতুল আকসা মসজিদের মুসল্লিদের পক্ষ থেকে, আমরা ফিলিস্তিনিবাসীদের পক্ষ থেকে আমরা ইসরায়েলের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাতে চাই, হেফাজত করতে চাই।
ওই যে আমার মামা ইসরায়েলি জিনিস কিনে লয়ে যাবে। ওই যে আমার মামু ওই।
তারই সাথে সাথে আমরা আর একটা প্রতিজ্ঞাবদ্ধ হব, ইসরায়েলে যত পণ্য আছে সেই পণ্য আমাদের বাজার থেকে আমরা দূর করতে চাই এবং আমাদের যার যার অবস্থান থেকে আমরা ফিলিস্তিনি সমস্ত পণ্যকে আজকে থেকে বয়কট করলাম। থেকে ইমানদারদেরকে, মুসলমানদেরকে কখনো তারা দুনিয়ার জমিন থেকে প্রতিহত করবে না, বরঞ্চ আমরা ইসরায়েলদের প্রতিবাদে আমরা রাস্তায় নেমে গিয়েছি। প্রয়োজনে যদি আমাদের রক্ত দেওয়া লাগে আমরা রক্ত দিব, প্রয়োজনে যদি আমাদের জীবন দেওয়া লাগে আমরা জীবন দিতেও প্রস্তুত আছি।